হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম প্রচণ্ড গরমে একটু টক ঝাল মিষ্টি জাম ভর্তা নিয়ে সবার সাথে। আর সেই সাথে এই যে দেখেন শুকনা মরিচ, আজকে জাম্বু জাম ভর্তা করব। দেখছেন জামগুলা কেমন জাম্বু জাম্বু ভাব আছে। আর সাথে আছে এই যে দেখেন মজার শুকনা মরিচ। শুকনা মরিচগুলো একটু ভেজে নিছি, এখন দিব লবণ। আমি আবার ঝাল পছন্দ করি, তাই তিনটা শুকনা মরিচ ভেজে নিয়ে আসছি, ঘ্রাণটাই আলাদা।
মাখায় নিচ্ছি,
মাখায় নিব, এটা দিয়ে না ঝাঁকাবো। ছোটবেলায় জাম ভর্তা খেতাম ঝাঁকায় ঝাঁকায়। শুকনা মরিচ বাইরে গেছে ঝাঁকি সেটাই।
দেখছি।
ওয়াও, দেখছেন টেস্টফুল। রক্ত একবার টকবগায় উঠবো। জাম ভর্তা যারা খাবেন তাদের, যাদের রক্ত কম তারা আজই কিনে খান জাম ভর্তা। জাম ভর্তা রক্ত হবে প্রচুর। এই তো হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি জাম। আমি কি মিষ্টি না দিয়ে খাইতে পারবো না? খানা বাসায় নাও, চিনি দিতেছি। এই যে চিনি দিলাম। যারা টক খেতে পছন্দ করেন না তাদের জন্য এই চিনি ব্যবহার করবেন। মজাদার জাম ভর্তা সবাই বেশি বেশি খাবেন আর কমেন্ট শেয়ার করবেন বাংলাদেশ ব্লগার মেরি চ্যানেলে এসে। এই গরমে সবাই বেশি বেশি জাম ভর্তা মেখে খাবেন। আর আমার চ্যানেল বাংলাদেশ ব্লগার মেরি বেশি বেশি আসবেন, সবাই দেখবেন এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এই জাম ভর্তার উপলক্ষে।